আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা প্রবাসী ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আসছেন তাদের তাদেরকে আমার আন্তরিক অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমি রাত থেকে প্রচণ্ড জ্বর, কিন্তু নাহিদ ভাইকে দেখার জন্য চলে আসছি, প্রচণ্ড ভালোবাসি এই জন্য। তো আমি আসলে দুইটা কথা বলবো আজকে, আমরা অতিথির কাছ থেকে কথা শুনবো। প্রথমত হচ্ছে, আমি প্রথমে শুনলাম যে আজকে অতিথি অনেক কম। আসলে এবি পার্টি বলেন, এনসিপি বলেন, আমাদেরকে ভালোবাসে যারা প্রবাসীরা কাজ করে, কিন্তু লাস্ট টেন ইয়ার্স অনেক প্রবাসীরা অবৈধ। প্রবাসীদের বৈধ হওয়ার জন্য কোনো সরকারি কাজ করে না। আসলে এমন নিয়ম কানুনের ভিতরে চলে যায়, গত দুই বছর যারা প্রবাসীরা আসছে তারা দ্বিতীয় বছর অনেকে রেনুয়াল পর্যন্ত করতে পারে নাই। তো এই বিষয়টা আমি নাহিদ ভাইকে বলবো, এটা খুব গুরুত্ব সহকারে দেখার জন্য। আমি দেখেছি গ্রুপে অনেকেই আসতে চায়, কিন্তু তাদের একটাই কনসার্ন, আমি যদি যাই আমাকে তো পুলিশ ধরে নিয়ে যাবে। তো সো এই ব্যাপারটা আমরা প্রফেসর ইউনূস সাহেবকে বলেছি, স্যারকে বলেছি, আজকে আমরা নাহিদ ভাইকে বললাম এই বিষয়টা দেখবে। দ্বিতীয়ত হচ্ছে, যারা স্টুডেন্ট এখানে আসে, এটা সেকেন্ড লার্জেস্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে পড়াশোনা করে। আমাদের নিয়মে আছে অনেক ফার্স্ট ওয়ার্ল্ড সেকেন্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো ইন্টারন্যাশনাল স্টুডেন্টগুলো তারই পার্ট টাইম ওয়ার্ক থাকে টোয়েন্টি আওয়ার্স পার উইক। বিশেষ করে মিডিল ক্লাসের যারা পড়াশোনা করে তারাই তাহলে মালয়েশিয়াতে আসে, কিন্তু এই পার্ট টাইম টোয়েন্টি আওয়ার্স কাজ করার সময় পুলিশ ধরে। তো এই বিষয়টা আমি নাহিদ ভাইকে বলবো যে বিষয়টা কথা বলার জন্য, যে পারমিশন থাকার পরেও কেন এটা করে। আর একটা হচ্ছে, আমি একটু রাজনীতিক নিয়ে কথা বলে আসি, যেহেতু রাজনীতিক নেতা। সেটা হচ্ছে যে আমাদের যারা জুলাই আন্দোলনের আমরা নায়ক বলি, মহানায়ক বলি, আমাদেরকে এখন সব ভিলেন বানাচ্ছে। আমরা প্রতিদিন টিভিতে দেখি আমাদেরকে কিভাবে ভিলেন বানানো যায়। যারা আড়াই লাখ বিলিয়ন ডলার বিদেশে পাচার করছে, চল্লিশটা ব্যাংক খালি হয়ে গেছে, আর আমাদের হাঁস খাওয়া নিয়ে এই প্রতিদিন টকশো হয়, প্রতিদিন টকশো হয়। তো এই ব্যাপারগুলো নাহিদ ভাই যেহেতু তথ্য মন্ত্রণালয়ে ছিল, আমাদেরই ছাত্র ভাই আরেকজন আছে, তো এই বিষয়টা দৃষ্টি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। তো সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আমি নিজে আসলে অসুস্থ, তো নাহিদ ভাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ আমাদের স্যার ডক্টর।